প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর ও আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজ তেইশে মার্চ স্বাধীনতা সংগ্রামী বীর বিপ্লবী ভগৎ সিংয়ের আজকের ইংরেজ সরকার ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল শহীদ ভগৎ সিংকে, রাজগুরু ও সুখদেবকে। আজকের সেই দিনে সুন্দরবন এলাকায় মৎস্যজীবী, পরিযায়ী শ্রমিক, আদিবাসী উপজাতির সন্তানদের নিয়ে কাঁটামারি বালক সংঘ দু হাজার সাত সালে আজকের তেইশে মার্চ দিনে এক স্কুল প্রতিষ্ঠা করে। স্কুলের নাম দেন শহীদ ভগৎ সিং শিক্ষানিকেতন। আজ সেই স্কুলের প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে বহু অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং শহীদ বেদিতে শহীদ ভগৎ সিংয়ের যথাযথ মর্যাদার সাথে তার আত্মবলিদান দিবস পালিত হলো কাঁটামারি বালক সংঘের পরিচালনায়। চলুন দেখে নেওয়া যাক। পালন করুন। আজ শহীদ ভগৎ সিং দিবস পালন করুন। জোরে বন্দে মাতরম। আজ তেইশে মার্চ। চলুন দেখে নেওয়া যাক। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজ শহীদ ভগৎ সিং দিবস পালন করুন। আজ শহীদ ভগৎ সিং দিবস পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জংলা নদীর পারেতে তোর সঙ্গ লই ঘুঘুর করু এই বাসনা প্রাণে ময়না ছলাক ছলাক ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায় না রে মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগিও তলা রে। শালপিয়ালির মন্তি কাউরি জংলা নদীর পারেতে তোর সঙ্গ লই ঘুঘুর।
ওর বলো, বুঝলে, বলো যে জামা পরে না, বলো জামা পরে না। হ্যাঁ।
হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। হলুদ হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো।
এই, এই, এই। আমাদের এই অনুষ্ঠান দেখতে সাবস্ক্রাইব করে বেল আইকন পুশ করে লাইক দিন। নমস্কার।